যেই অবস্থা, ইটালির যে অবস্থা, বৈধ পথে ইটালি যাওয়া কি এটা কি সম্ভব? এটা কি আদৌ কি ভিসা দিবে নাকি শুধু শুধুই আমাদেরকে হয়রানি করতেছে? এখন দেখেন একটা ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দেখাইছি। এখন বৈধ পথে আমার কাছে এমনও মানুষ আছে যারা নিউজ করছে 5 বছর, 7 বছর, 10 বছর, 12 বছর পরেও এই ইউরোপ যাওয়ার জন্যই টার্গেট করে বসে আছে যে বৈধ পথেই যাবে। পরবর্তীতে দেখা গেছে এই যে গত পরশুদিন একটা ভিসা লাগছিল, প্রায় 22 সাল থেকে সে জমা করা ছিল, গত পরশুদিন অনেক পুরানো একটা পাসপোর্ট, সেই কিন্তু না গত পরশুদিন না, গত বুধবারে ভিসাটা পাইছিল, অনেক বছর ধরে সে জমা করে রাখছিল, পরবর্তীতে দেখা গেছে সে ভিসাটা পাইছে। এখন আপনারা প্রশ্ন করতেছেন যে ভাই বৈধ পথে যাওয়া কি সম্ভব? এখন হয়তোবা আপনারা 22 সালে, 23 সালে, 24 সালে জমা করছেন বা 25 সালে রিসেন্ট জমা করছেন, এই পাসপোর্টগুলো নিয়ে হতাশা হওয়া যাবে না। হতাশা হইলেই মনে করেন যে মারা খাইয়ে গেছেন। এখন এইখানে অপেক্ষারও একটা বিষয় আছে, যেহেতু একটা ইউরোপ কান্ট্রি, এখানে চাইলে আপনারা এই ইন্ডিয়ার মতো আর না যে পাসপোর্টে ভিসাও লাগে না, চলে গেলেন বর্ডার ক্রস করে, কিন্তু ওই রকম কিন্তু সিস্টেম না। এটা এখানে একটা রুলস রেগুলেশনের ব্যাপার আছে, সেগুলো ফলো করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কাজ করতে হবে, যাইতে হবে। এখন এখানে একটা ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা যে লিবিয়া দিয়ে যাইবেন বা অন্যান্য কান্ট্রি হয়ে যাইবেন, রিস্ক নিয়ে যাইবেন, কতটা রিস্কের ভিতরে যাইতে হয় আমি আপনাদেরকে ছোট্ট করে স্ক্রিন একটু দিতেছি, 1 থেকে 1.5 মিনিটের একটা কন্টেন্ট, এটা কয়েক বছর আগের একটা কন্টেন্ট। সে ভাইটাও কিন্তু ইটালিতে গেছে এবং বোটে কইরা লিবিয়া থেকে সাগর পাড়ি দিয়ে গেছে, একটু দেখেন।
আগে ভিডিও করুক, পরে কয়ে দিই। যদি
আপনার মানে আপনারা কোথায় যাচ্ছেন এখন?
আল্লাহ নিলে ইটালি যাওয়ার উদ্দেশ্যে আইছি। কেউ যদি মৃত্যুর স্বাদ জীবিত থাকতে গ্রহণ করতে চান তাহলে বাংলাদেশের তো লিবিয়া দিয়ে ইটালি যাইবেন, তাহলে উপভোগ করতে পারবেন। এর বলার কিছু আর নাই।
ভাই অ্যাকচুয়ালি হচ্ছে আপনার
ভাই মৃত্যুর একদম একদম কাছ থেকে দেখছি ভাইয়া, মৃত্যুর কাছ থেকে। কেউ জানি ভাই লিবিয়া না নৌকা আজকে 3 দিন ভাই, কোনো খাইতে পারি নাই, কোনো কিছুই নাই।
কয়দিন ছিলেন এই যে নৌকায়? খাবার হাঁটানো করতে পারেন না, হাঁটতে পারেন না?
খাবার পাইছি ভাই, মিথ্যা কথা না। একটা জুস তিনজনে ভাগ করে খাইছি, ওই যে 200 মিলি তিনজনে ভাগ করে খাইছি। আর মত হয় লঙ্গি ফিন্দা, এর ভেতরে মত হয়।
হ্যালো, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই ভাই, আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ভালো একটু স্বস্তি পাচ্ছি যে আমরা ল্যাম্পেদুসা দেখতে পাচ্ছি এই কারণে। তাছাড়া কালকে যে একটা ঘটনা ঘটছে, কালকে সারা রাত নৌকায় চড়ছি, তো এক কথা বলতে গেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি আমরা। অ্যাকচুয়ালি এটা আমি বলে বোঝাতে পারবো না, সবাই যদি আসে তাহলে সবাই দেখতে পারবে, ঠিক আছে?
মৃত্যুটাকে একেবারে কাছ থেকে দেখছি।
তরিকুল ভাই কিছু বলো,
হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমরা বর্তমানে
জোরে জোরে
একটু জোরে বলেন,
ইতালির ল্যাম্পেদুসা যে দ্বীপটা আছে ওই দ্বীপের কাছে আছি আমরা, ঠিক আছে।
জোরে জোরে।
তো এই শারীরিকভাবে এবং মানসিকভাবে দুই দিক দিয়েই সাধারণত আমরা 97 জন যাত্রী আছি এই বোটে, সবাই অসুস্থ ছিলাম।
একটু জোরে বলেন।
সারাদিন ভালো ছিল, কিন্তু রাত্রে এরকম প্রচন্ড উত্তাল সাগরের মাঝে, ঠিক আছে, মনে হলো যেন মৃত্যু অনিবার্য।
তুই তো ঘুমাইছিস।
আমরা সবাই এখনো ভিজে আছি।
যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্য কথা একটাই, তারা যদি জীবিত থাকতে যদি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চায় তাহলে তারা আসুক।
আমি কই
20,000 টাকা দেবো, তারা যেন না আসে।
ভাই, আইয়েন না, আইয়েন না, আমি যদি ইতালি ঢুকতে পারি আপনার যত ক্ষয় খরচ আছে আমি দিম ভাই, আইয়েন না ভাই।
ভাই আপনারা আসবেন না, প্রতি মাসে ও ক্ষয় খরচের টাকা দেবে, আমি 5,000 করে টাকা দিন, বেশি না। আপনারা পায়ে ধরে আইয়েন না।
যাই হোক, এখানে বোটের ভিতরে দেখতেই পারতেছেন কতটা লাইফের একটা রিস্ক নিয়ে কিন্তু এখানে যাইতে হয়। এখন এই যে টাকা পয়সা কামাবেন, টাকা পয়সার জন্যই তো এত কিছু করা, তারপরে এরকম রিস্ক কিন্তু নেওয়া যাবে না। সামনের দিকে আরো কঠিন হইতেছে, ইটালি বাংলাদেশের যে পারস্পরিক একটা বন্ধন সেটা কিন্তু আরো কঠিন হইতেছে। ওইখানে সাগর বাড়িতে তো যাইতে পারবেনই না, পরবর্তীতে দেখা গেছে জীবনটা হারাইবেন। এখন এই যে একটা বৈধ পথ আছে, 28 সাল পর্যন্ত লোক নিবে, তারপরে আবারও হয়তোবা তারা ডিক্লার দিবে যে লোক নিবে। এখন অপেক্ষা করেন, এই ফ্লোসিতে না হোক আরেক ফ্লোসিতে হোক, এরকম অনেক মানুষ আছে যারা এই একের পর এক ফ্লোসিতে অ্যাপ্লাই করার পরেও তারা রিজেক্ট খাইছে, পাসপোর্ট জমা করার পরেও রিজেক্ট খায়, তারপরেও কিন্তু তারা পরবর্তী সময় জমা করে দেখা গেছে অনেক পাসপোর্ট, অনেক মানুষ SMS করছে আমাকে যে 2-3 বার রিজেক্ট করার পরে পরবর্তী সে ভিসা পাইছে, পাওয়ার পরে সে এখন বর্তমান ইটালিতে আছে। যদি আপনারা তাদের সাথে কথা বলতে চান, কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক আছে, এখানে আমার একটা মেসেজ দিবেন, তাদের সাথে আমি একটু কানেক্ট করে দিতে পারবো। যাই হোক, আজকের ভিডিওটা এমনিতেই লং হয়ে যেতেছে, আর বেশি বড় করতেছি না। দেখা হচ্ছে নেক্সট একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italian Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন।